আছে নেতৃত্বে যারা খুন করেছে আমাদের মাছে খুন করেছে মা নয় আমার মা আপনারা খুনিদের সঙ্গে মিটিং করেছেন

পরিবারের বাবা সাহেব আম্বেদকর যাদেরকে প্রোটেকশন দিয়েছে এসসিদের খুন করছে তৃণমূলের গুন্ডারা আপনি আলরাজির সঙ্গে আপনার আইসি মিটিং করছে এখানে শামসুলের সঙ্গে আমরা এফআইআর এ যা দিয়েছি এফআইআর নম্বর দিন তারপর

তিনশো দু ফের করবে

सेंट्रल पोस्ट स्कूटर तो सामने बाहर जाके ना ना पुलिस पुलिस सागर के बारे बात मेरे दार आपना आपना चौके सामने की देखे लेना सेंट्रल पोस्ट बीएसएफ के लोग डर के डाड़ करिए रखे हैं 436 इज नंबर 436 ये का नंबर अच्छा 436 अंडर सेक्शन बोलो ए पवन द अंडर सेक्शन

yani bir <laughs> <laughs>